ওগুলার কালার আর ওইগুলার কালার এক।
হ্যাঁ, একই একই কালার। আমি সবাই ভিডিও দেখে এলাম। হ্যাঁ, এ তো এর নাই, বিড়া পাকে থাকে।
বিড়া পাই না, বিড়া পাই না থাকা অবস্থা পরে বস্তা টান দিয়ে ওই তো নিতে এনে এনে খাড়া, আমি এনে খাড়া, পরে সাপ এই দিন
কোনটা এই বস্তা না? কোথায় কোরায় বিড়া বাহানা ছিল?
এই যে এই জায়গাটা,
এই জায়গাটা বিড়া বাহানো ছিল না?
পাই না ছিল জন বস্তা পরে আস্তে আস্তে এই যে সিবিটা ঢুকে।
মোটা কতটুক ছিল?
এই যে আঙ্গুলের সমান মোটা।
তাই না?
হ্যাঁ, বাচ্চা হইতে পারে হয়তো।
সাপটা ওইখানে ছিল, আমি এই যে এইখানে ছিলাম।
এইখানে না?
হ্যাঁ, এখানে ছিলাম।
সাপটা ওখানে কি লম্বা ছিল না বিড়া পাকানো ছিল?
না, মানে গোল হয়েছিল, সম্পূর্ণ গোল হয়েছিল, মানে নড়াচড়া করতেছিল না তখন আমি ভিডিও।
তোমার নাম কি?
আমার নাম তন্নি দে।
সাপটা ওই যে ডোরা কাটা, রাসেল ভাইপারের আকৃতি ওইরকম কি দেখতে?
হ্যাঁ, ওই রকমই প্রায়। হ্যাঁ, মানে সত্যি সত্যি দেখি নাই, ভিডিওতে দেখছি ওই রকমই লাগলো।
ওইরকমই।
হ্যাঁ, অনেকজনই, ওই বাড়ির সবাই, আমাদের বাড়ির সবাই, দোকান পাড়ার অনেক লোক ছিল, আইসা দেখছে সবাই।
হুম হুম। তারপরে আর
সবাই বলতেছিল এরকম সাপ কখনো দেখে নাই।
আজকে তো অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরেও কি সাপ এখানে ছিল না?
না, বৃষ্টি হওয়ার পরে আমরা দেখিনি। সকাল ৮টা থেকে ৯টা পর্যন্ত প্রায় এখানেই সবাই ছিল, সাপটাও এখানেই ছিল।
সাপ এখানে ছিল।
প্রায় ১-১.৫ ঘন্টার সময় এখানেই ছিল সাপটা। তারপর সবাই বৃষ্টি নামলো, সবাই সবার বাসায় চলে গেছে, তারপর কোন দিকে গেছে এটা আর কেউ দেখে নাই।
ঠিক আছে। দেলদুয়ার উপজেলা বিমল চন্দ্র দের বাড়িতে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আতঙ্কের ভেতরে আছে। এইরকম সাপ হঠাৎ করে সকাল ৮টার দেখা পেয়েছে। দেখা পাওয়ার পরে কিন্তু এরা আতঙ্কগ্রস্ত আছে এবং দেখতে পাচ্ছে যে ওনারা কিন্তু খুবই আতঙ্কের ভেতরে আছে। আমি বাড়িটা হচ্ছে আপনারা যে এই সাপটার কথা শুনেছেন বা কি দেখেছেন, আপনারা কি খুবই আশঙ্কা বোধ করছেন?
আমরা খুবই দুর্বলতা আছে এই কথা শুনে।
দুর্বলতা আছে, ভয় পাচ্ছেন। আপনারা এই বাড়িতে যেহেতু থাকেন, আপনারা কি খুব দুশ্চিন্তার ভেতরে আছেন সাপটা নিয়ে?
হ্যাঁ, আমরা খুব দুশ্চিন্তার ভিতরে আছি, যেহেতু বাড়িতে বাচ্চা আছে, এরা বাড়ির উঠানে অনেক সময় খেলাধুলা করে।
হ্যাঁ হ্যাঁ।
দেখা যায় যদি হঠাৎ করে বের হয়, এর ফলে যদি বাচ্চাদের কোনো মারাত্মক ক্ষতি হয়, এটা তো আমাদের জন্য আতঙ্কই।
এখন এখন কি চাচ্ছেন এটা?
এখন আমরা চাচ্ছি যে এই সরকারের কাছে চাচ্ছি যে এই সাপটাকে মানে আর কি চিহ্নিত করে, যে সাপই হোক না কেন বিষাক্ত তো অবশ্যই, এটা আর কি মানে আমাদের যেভাবে হোক সাপটা এখান থেকে বের করা হোক বা নিয়ে এরকম একটা মানে আর কি নিশ্চয়তা দেওয়া হোক।
হ্যাঁ হ্যাঁ। মানে সাপের বিষয়ে কি আপনি খুব আতঙ্কগ্রস্ত?
আতঙ্কগ্রস্তই তো, কারণ আমি নিজের বাড়িতেও যেরকম গ্রামবাসী সবাই তো আতঙ্ক।
গ্রামবাসী আতঙ্ক,
আতঙ্ক,
কারণ তো নদীতে খালি শুনতাছি গ্রামের থেকে, হ্যাঁ অন্য গ্রামের থেকে লোক আসছে।
অন্য গ্রামে থেকে লোক টোক আইছে।
এখন আমরা তো ভয়েই নদীতেই স্নান করতে চাই না।
তাও রাত বিরাত রাত বিরাত বাইরে হইতে, রাত বিরাত বাইরে হইতে পারবো না আমরা।
তাই না?
আমরা বয়স্ক লোক।
এই সাপটার কথা শুনে দিদি আপনাদের কাছে কি আতঙ্ক মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুব আতঙ্কগ্রস্ত মনে হচ্ছে।
হ্যাঁ, আতঙ্কই তো এখন মনে
হ্যাঁ,
শুনতাছি এখন কনে কোন ভাবে থাকবো, কারে কি করবো এটাই তো ভয় লাগতাছে।
করেন যে ভয় না এটা এখন।
খুব ভয় পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি করা উচিত বলেন?
দেখলে তো এখন মারাই উচিত সাপ ধরে। হ্যাঁ, দেখলে মাইরা ফেলানো উচিত।
হুম হুম। আজকে নিজ চোখে দেখছেন এটা না?
না, আমরা দেখি নাই, এই যে বাড়ি আমরা শুই নাই।
হুম হুম। শুনে আসছেন, প্রতিবেশী আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এই যে পাশের বাড়ি।
হুম। কিভাবে সাপটা দেখছেন?
সকালবেলায়
আপনার নামটা দাদা?
আমার নাম হলো তপন চন্দ্র দে।
আচ্ছা বলেন। আর এটা কার বাড়ি?
এটা হলো স্বর্গীয় বিমল চন্দ্র দের বাড়ি, আমার জ্যাঠাতো ভাই।
আচ্ছা বলেন এখন। আচ্ছা বলেন।
তে ওই তারির ছেলে সকালবেলায় প্রথমে দেখছে। প্রথম দেখার পরে মানে এই জায়গায় সবাই মানে একটু হুলাহুলি। তো পরে আইগে আসলাম, আইগে এসে দেখলাম, এখানে তো মানে মানে এই ধরনের সাপ আর দেখি নাই এর আগে।
হুম
তে চিন্তা করলাম যে নানান ধরনের সাপই তো আছে। তে আমার মেয়ে আবার ছবি টবি তুললো যে এটা কি সাপ, ছবি তুলে রাখি।
হুম হুম।
তো ছবি টবি সবাই দেখে নাকি বললো যে এটা ওই রাসেল ভাইপার সাপ। তো তখন তারপরে তো মানে সবাই একটা আতঙ্কের মধ্যে আছি। তো
আপনি নিজ চোখে দেখছেন?
আমি চোখে দেখছি সাপ।
আচ্ছা, এখন কি করা উচিত?
এখন মনে করেন যে সাপটা আসলেই রাসেল ভাইপার কিনা এই ব্যাপারে একটু শনাক্ত করা দরকার।
হ্যাঁ
এটা মানে আমাদের সবাইরে মানে বোঝানো দরকার যে এটা আসলেই রাসেল ভাইপার সাপ কিনা।
পরিমল দা, আপনি
যদি সত্যি রাসেল ভাইপার সাপ হয়ে থাকে তাহলে তো আমাদের তো ভয় সবারই থাকবো। আর যদি আসলে যদি সাপ যদি অন্য সাপ হয়ে থাকে তাহলে এটা সাধারণভাবে এটা ই হবো। তাহলে আমরা চাচ্ছি যে এই সাপটা আসলে রাসেল ভাইপার কিনা এই বিষয়ে একটু শনাক্ত করা দরকার।
ধন্যবাদ। ঘটনা ঘটছে এখানে রাসেল ভাইপার সাপ দেখা গেছে, এটা কতটুকু সত্যতা দাদা বলেন তো?
এটা আমি পরস্পর যেটুকু শুনছি যে এখানে ওই রাসেল ভাইপার সাপটা ছিল, কিন্তু আমি এই যে এই যে ওয়ালটার সাথে ইটের নিচ দিয়ে ছিল, ইটের নিচ দিয়ে ছিল।
কোথায় ছিল আপনি একটু দেখাবেন আমাকে? এই এই হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি আমার চেয়ারম্যান মহোদয় এবং উপজেলা ইউনো মহোদয়কে আমি হ্যাঁ জানানোর আমি এটা করছি যে চেয়ারম্যান সাহেবের সাথে আলাপ করে উনিও যাতে আমার সহযোগিতা করে, সেটাই আমি ওই উপজেলা উদ্যোগের সাথে ব্যবস্থা নিতে।
প্রাণী সম্পদ, হ্যাঁ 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 হ্যাঁ, ব্যবস্থা নেবেন আর কি। ওনারা বললো তো ওনারা খুব আতঙ্কিতর ভেতরে আছে, যেহেতু সনাতন ধর্মাবলী, এই ব্যাপারটা আপনি কতটুকু কি হিসেবে নিচ্ছেন সেটা বলেন।
আমরা খুব আতঙ্ক, আমরা সনাতন ধর্মাবলী, হ্যাঁ আমরা এটাই এই বিষয়টা আমার চেয়ারম্যান মহোদয় এবং উপজেলা ইউনো মহোদয়ের নিকট আমরা এটা উপস্থাপন করব।
হুম,
এইটা আমরা ওইটা সনাতন ধর্ম বলি, আমরা একটু এদিকে তো ভয় কাতরি, এই ব্যাপারে আমরা এই দিকে আমরা করব, ব্যবস্থা নিব।
জি জি জি, ব্যবস্থা নেবেন। ধন্যবাদ আপনাকে।